এই ছেলে যাও, এই হায় রে হায়, এই হায় রে লোকি, এই লোকি রে লোকি, এই ছাড়লে দেখি, এই মারো ঠেলা,
একসঙ্গে মারছে গো, ওরা মারে না, আমরা মেরেছি, এবার যায়।
যায় না কেন?
নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখছেন শিয়ালদা বজবজ যে দক্ষিণের লাইন রয়েছে, সেই শিয়ালদা বজবজ লাইনের আকড়া নামক স্টেশনের আপ প্ল্যাটফর্মের PQRS এর দৃশ্য। তো গোটা শিয়ালদা ডিভিশনে যেহেতু দিনের বেলা প্রচণ্ড ট্রেনের চাপ থাকে, তাই দিনের বেলা এই মেগা কাজগুলো সম্ভব হয় না, এগুলো সাধারণত রাতের বেলাই করা হয়। মেগা কাজ এই জন্য বলা হলো, তার কারণ হচ্ছে এখানে প্রচুর অফিসিয়াল মানুষ ছাড়াও প্রচুর সংখ্যায় কিন্তু এজেন্সির লোক মজুদ থাকে এবং যারা কিনা একত্রে মিলিতভাবে কাজ করে থাকেন, তাই এটিকে মেগা ওয়ার্ক হিসাবে ধরা যেতে পারে। তো যাই হোক, আসুন জানার চেষ্টা করি এই প্ল্যাটফর্মে কি করে এই PQRS কাজ করা হয়। তো প্ল্যাটফর্মের বাইরে অর্থাৎ নর্মাল জায়গাতে এই PQRS কাজ করাটা যতটা কঠিন, তার থেকে তুলনামূলকভাবে অনেক বেশি কঠিন প্ল্যাটফর্মের মধ্যে কাজ করা। তার কারণ হলো প্ল্যাটফর্মের মধ্যে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে এই কাজটি করতে হয়, যা করতে গিয়ে অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন কিন্তু হতে হয়। ওই যে দেখুন, প্ল্যাটফর্মের গা বেয়ে যে রেলটি চলে গেছে, ওটি কিন্তু নতুন রেল ট্র্যাক, যার দৈর্ঘ্য ছিল দুশো ষাট মিটার। অর্থাৎ একটি রেল প্যানেলের দৈর্ঘ্য যদি তেরো মিটার হয়, সেক্ষেত্রে কুড়ি রেল প্যানেল এর সমান ওটি, কারণ কুড়ি টুকরো রেল জুড়েই কিন্তু ওই প্যানেল রেলটি তৈরি হয়েছে এবং কুড়ি টুকরো রেলের মাঝখানে এফ বি অর্থাৎ ফ্ল্যাশ বাট জয়েন্ট করে ওই রেলটিকে লম্বা দুশো ষাট মিটার করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন PQRS এর যে কাজটি, সব থেকে এই কাজটি প্ল্যাটফর্মের মধ্যে চ্যালেঞ্জিং হওয়া তার কারণ হলো প্ল্যাটফর্মের গা বেয়ে যে রেলটি চলে গেছে, দেখুন যার উপরে যে মেশিনটি গড়াচ্ছে, এই মেশিন দুটি গড়াচ্ছে যে রেল ট্র্যাক দুটির উপরে, সেটি নতুন রেল হলেও এইগুলোকে কিন্তু প্রাথমিক অবস্থায় এটি ট্র্যাক বানানো হয়। এটি ট্র্যাক কথার অর্থ হলো অল্টারনেটিভ ট্র্যাক, অর্থাৎ যে রেল ট্র্যাকের ওপর দিয়ে গাড়ি গড়ায় সেটা বাদ দিয়ে তার দুপাশে সমান্তরালভাবে যে রেল দুটি তৈরি করা হয়, অর্থাৎ ট্র্যাক দুটি বানানো হয় PQRS মেশিনটাকে দৌড় করানোর জন্য বা চালনা করানোর জন্য, তাকে কিন্তু অল্টারনেটিভ ট্র্যাক বলা হচ্ছে। এই যে দেখুন প্ল্যাটফর্মের ঠিক গা দিয়ে গেছে যে রেল ট্র্যাকটি, এটি ট্র্যাকটি, এটি কিন্তু কংক্রিট স্লিপারের ওপরে বসানো এবং ডান দিকে যে রেল ট্র্যাকটি সেটি কিন্তু কোনো কংক্রিট স্লিপারের উপরে বসানো নেই, সেটি কিন্তু কাঠের গুটকার ওপরে ডগ স্পাইক দিয়ে বা রেল স্ক্রু দিয়ে আটকানো আছে। তো এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি ডগ স্পাইক যা আগেকার দিনে ব্যবহার হতো বা রেল স্ক্রু যা যা এখনও সাধারণত রেল গেটে ব্যবহার হয়ে থাকে, তো এইগুলো দিয়ে রেল আটকানো থাকে যাতে রেলটি ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকে। তো এইদিকে কংক্রিট স্লিপার দেওয়ার কারণ হলো প্ল্যাটফর্মের মধ্যে যে এক্সিস্টিং আগে যে লাইনটা ছিল তার মধ্যে ছিল বাহান্ন কেজি রেল ট্র্যাক, বাহান্ন কেজি স্লিপার এবং তার সঙ্গেই কিন্তু এই ষাট কেজির রেল ট্র্যাকটি কংক্রিট স্লিপারের একটি কিন্তু আটকে দেওয়া হয়েছে এবং এটি কয়েকটি স্লিপার পরপর এটি করা হয়েছে যাতে PQRS মেশিনটি বসে না যায়। এবং কংক্রিট স্লিপার দেওয়ার সবচেয়ে বড় কারণ হলো, যেহেতু এর মানে এই ভিডিও দেখতে পাচ্ছেন সেই অনুসারে ডান দিকে যে রেলটি, সেই রেলটি কিন্তু কাত হয়ে গেলে ওই PQRS মেশিনটি ডিরেলমেন্ট হয়ে যেতে পারে এবং পাশাপাশি প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মের গা ঘেঁষে যেতে পারে এবং তার থেকে হতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা। সেই দুর্ঘটনা থেকে সেই দুর্ঘটনা এড়াতেই কিন্তু এই কংক্রিটের স্লিপারটি কিন্তু কংক্রিটের স্লিপার উপরে এই রেলটিকে বসানো হয়। এবং এই যে দেখছেন একজন কর্মচারী, ইনি কিন্তু ফিতে দিয়ে মাপছেন। কি মাপছেন? ইনি ফিতে দিয়ে মাপছেন যে প্ল্যাটফর্মের গা থেকে রেলটি, এই যে এরা এখানে যে এজেন্সির লোক দাদারা যে কাজটি করছেন, অর্থাৎ নতুন স্লিপার ওয়াইডার স্লিপার ফিট করা যে রেল প্যানেলটি, সেটি যেন অন্তত পক্ষে প্ল্যাটফর্মের থেকে সাড়ে আটশো মিলিমিটার দূরে থাকে, কারণ রেলের চাকা কিন্তু তার উপর দিয়েই গড়াবে ফাইনাল, মানে রেল রেলের চাকা বলতে রেলগাড়ির চাকা আর কি। তো এই যে দেখুন এই মেশিনটি পুরনো রেল প্যানেল যাতে পুরনো স্লিপার ফিট করা রয়েছে সেটি কিন্তু নিয়ে এলো, নিয়ে এসে এইখানে জমা করলো এবং এইখানে চারটি রেল প্যানেল রয়েছে। দেখুন নিচ থেকে এক দুই তিন চার, চারটি রেল প্যানেল রয়েছে এবং এর আর একটি মেশিন ডান দিকে অর্থাৎ বিএফআর এর দিকে রয়েছে। তো এই দুটো মেশিন এইভাবে অল্টারনেটিভভাবে কাজ করছে, অর্থাৎ ওটি বিএফআর থেকে নতুন সেট আপগুলো এনে এক সাইডে রাখছে। এই যে দেখুন নতুন সেট আপটা এনে পুরনো রেলের ওপর রেখেছে এবং এই মেশিনটি কি করছে, এই নতুন সেট আপটি এখান থেকে নিয়ে যাচ্ছে আর পুরোনোটি এনে এখানে রাখছে। তো এরকম সাধারণত দেখা যায় না, এরকম দেখা যায় যেসব রেল লাইনের মানে যেসব জায়গায় PQRS হচ্ছে তার সামনে যদি পয়েন্ট ক্রসিং থাকে তাহলে সেক্ষেত্রে এটি ট্র্যাক বা অল্টারনেটিভ ট্র্যাক বানানো সম্ভব হয় না পয়েন্ট ক্রসিংয়ের জন্য। তো সেই কারণে বিএফআরটা এগিয়ে যায়, যা এগিয়ে গিয়ে ঠিক তার নির্দিষ্ট জায়গা মতো দাঁড়িয়ে যায় এবং একটি মেশিন ওই বিএফআরে গিয়ে পুরনো প্যানেলগুলো রাখে, অর্থাৎ পুরনো স্লিপার ফিট করা প্যানেলগুলো রাখে আর নতুনগুলো নিয়ে আসে এবং নতুনটা আর একটা মেশিন সে এই নতুনটা নিয়ে গিয়ে ওখানে ফিট করে এবং পুরনোটা আবার ফেরত নিয়ে চলে আসে। তো এইভাবেই কিন্তু প্ল্যাটফর্মের মধ্যে বিভিন্ন প্রতিবন্ধকতাকে সাথে নিয়েই এই কাজগুলি হয়। সবথেকে বড় কথা হলো বাহান্ন কেজি রেল স্লিপার এক কিলোমিটারে থাকে পনেরোশো চল্লিশটি এবং ওয়াইডার সিক্সটি কেজি স্লিপার এক কিলোমিটারে থাকে ষোলোশো ষাট ষোলোশো ষাটটি।